ফরিদপুর জেলার গেরদা লেভেল ক্রসিংয়ে ঢাকাগামী ট্রেনের ধাক্কায় এক মাইক্রোবাসের 6 যাত্রী নিহত হয়েছেন। আহত হয়েছেন পথচারী সহ অন্তত 4 জন। তাদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। মঙ্গলবার বেলা 11:30টার দিকে জেলা সদরের মুন্সিবাজারের গেরদা রেল ক্রসিং এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই 3 জন নিহত হন। আহতদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর পর আরও 3 জনের মৃত্যু হয়। তাৎক্ষণিকভাবে তাদের নাম পরিচয় জানা যায়নি। জানা গেছে, একটি মাইক্রোবাসে করে 8-9 জন যাত্রী রেলের লেভেল ক্রসিং পার হচ্ছিলেন। এ সময় ফরিদপুর থেকে ঢাকামুখী মধুমতি এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর মাইক্রোবাসটি পাশের পুকুরে পড়ে যায়। এ সময় মাইক্রোবাসের সিলিন্ডার বিস্ফোরিত হয়। ওই লেভেল ক্রসিং এ কোনো গেটম্যান নেই। ফরিদপুর ফায়ার সার্ভিসের স্টেশন কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম ঘটনাস্থল থেকে 3 জনের মৃত্যুর সত্যতা নিশ্চিত করেন। অন্য 3 জন হাসপাতালে নেওয়ার পর মারা যান বলে প্রত্যক্ষদর্শীরা জানান। ফরিদপুর জেলা পুলিশ সুপার বলেন, এ ঘটনায় অন্তত 6 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। এলাকার জনগণের দীর্ঘদিনের দাবি, ব্যস্ততম এই সড়কে দ্রুত সংরক্ষিত গেটের ব্যবস্থা করে এহেন অনাকাঙ্ক্ষিত মৃত্যুর মিছিল যেন বন্ধ করা যায়।
একটি অরক্ষিত সমান্তরাল রেল ক্রসিং, যেখানে কোনো গেটম্যান নেই, নেই কোনো রেল গেট। এই একটি রেল গেটের অভাবে এবং একটি অরক্ষিত লেভেল ক্রসিং এর জন্য আজকে আমরা দেখলাম ছয় ছয়টা প্রাণহানি। এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা কারোরই কাম্য নয়। এই এলাকার জনগণের অভিযোগ, প্রায়ই এই সমস্ত দুর্ঘটনা ঘটে থাকে, প্রায়ই এই সমস্ত প্রাণহানি ঘটে থাকে। একটি গুরুত্বপূর্ণ রাস্তা, যেটি জেলা শহর থেকে সদরপুর, চরভদ্রাসন দুটি উপজেলাকে সংযুক্ত করে এবং প্রত্যেকটা সময়ই এখানে যানবাহনের একটি চাপ থাকে, সেইখানে এরকম একটি অরক্ষিত লেভেল ক্রসিং কারোরই কাম্য নয়। জনগণের প্রাণের দাবি, জনগণের দীর্ঘদিনের দাবি, এখানে একটি গেট এবং একজন গেটম্যান। সরকারের সদয় দৃষ্টি আকর্ষণ করে জনগণ অতি বিনয়ের সাথে এই গেট এবং গেটম্যানের দাবি জানিয়ে আসছে দীর্ঘদিন যাবতই, যার কোনো বাস্তবায়ন জনগণ এখনো চোখে দেখেনি, আমরাও চোখে দেখিনি। আমরাও চাই এরকম অনাকাঙ্ক্ষিত প্রাণহানি আর না ঘটুক। মোহাম্মদ সাকিবুল ইসলাম, ফরিদপুর।